বর্তমানে যেই সামাজিক অবক্ষয়, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার কারণে আমাদের যে মোবাইল সংস্কৃতি, টিভি সংস্কৃতি যেটা আমাদের এখন প্রচলিত, প্রত্যেকটা বাবা মার কাছেই কিন্তু এই ডিজিটাল ডিভাইস আছে। তো এই ডিজিটাল ডিভাইসের কারণে বাচ্চারা কিন্তু আপনি ইচ্ছা করলেও বা আমি ইচ্ছা করলেও কিন্তু তাকে এই বিশেষ করে ধর্মীয় শিক্ষা সকালবেলায় যেটা আমরা পাইতাম এবং রাতে বা বিকালের দিকে যে খেলাধুলা এবং রাতে যে পড়াশোনা, এর থেকে বাচ্চারা মানে অনেকটা দূরে। প্রত্যেকটা দেশে একই অবস্থা কিন্তু। তো বাচ্চাদেরকে আমরা পড়াশোনামুখী করতে পারি না। তো পড়াশোনামুখী না করতে পারার কারণে এই রেসিডেন্সিয়াল পনেরো বছর বয়স পর্যন্ত সে মাথায় যেটা ঢুকায় ব্রেনে তার তখনও খালি থাকে। এই পনেরো বছর পর্যন্ত সে তার ব্রেনে যে জিনিসটা অ্যাডাপ্ট হয় এইটা সে সারা জীবন লালন করে। তা এখন মাঝখানে আমরা দেখেছি অধিকাংশ স্কুল কলেজে শুধুমাত্র এই স্কুল নির্ভরে হয়ে গেছে, কিন্তু নৈতিক শিক্ষাটা তারা পায়নি বাচ্চারা। তো যার কারণে এই যে আমাদের যে সামাজিক অবক্ষয় সেটা বেড়ে গেছে। তো রামগঞ্জ রেসিডেন্সিয়াল স্কুল যেহেতু এই ধরনের একটা কারিকুলাম নিয়েছে, আমার বিশ্বাস তাদের এক যুগ পূর্তি হয়েছে। আমার বিশ্বাস এই প্রতিষ্ঠান নিঃসন্দেহে সামনের দিনগুলোতে ভালো করবে।
আলা রাসূলুল করিম, আম্মাবাদ। সমস্ত প্রশংসা সেই মহান রবের জন্য যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরাজীব হিসেবে এবং আদি পিতা হজরত আদম আলাইহিস সালাম ও মা হাওয়ার সন্তান হিসেবে এবং সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে মনোনীত করে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। Ramganj residential school and college কর্তৃক আয়োজিত বার্ষিক ফলাফল প্রকাশ ও অভিভাবক সমাবেশে উপস্থিত বাংলাদেশ পুলিশের আইকন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন পুলিশ অফিসার, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অ্যাডিশনাল ডিআইজি জনাব হুমায়ুন কবির স্যার, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের চেয়ারম্যান আলহাজ রুমান হোসেন পাটোয়ারি ভাই, ম্যানেজিং ডিরেক্টর অ্যাডভোকেট হাসান বান্না ভাই, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো বর্তমান যুগটা হচ্ছে প্রতিযোগিতামূলক যুগ, তাই না? একজন মানুষকে শুধুমাত্র পাঠ্যপুস্তকের মধ্যে একটা স্টুডেন্টকে সীমাবদ্ধ রাখলেই চলবে না। একজন বাংলাতে, ইংরেজিতে, ম্যাথমেটিক্সে হান্ড্রেডে হান্ড্রেড পেলেন, কিন্তু অন্যান্য সাবজেক্টে যদি thirty, thirty five, forty pass মার্কসের নিচে পায়, তাহলে কি সে উত্তীর্ণ হতে পারবে পরবর্তী ক্লাসে? পারবে না এটা। অতএব তাকে সব বিষয়ে পারদর্শী হতে হবে এটা।
সবাই ফার্স্ট যেমন হবে না, লাস্টও থাকার সুযোগ নাই। এটা আমাদের ভালো করতে হবে। তদ্রূপভাবে শুধুমাত্র পড়ালেখায় ভালো করলেই চলবে না। আমি একজন শুধু ভালো স্টুডেন্ট হব, ভালো মানুষ হব না, আদর্শবান মানুষ হব না, এটা হবে না। আমরা সমাজে সবার সাথে মিলেমিশে বসবাস করি, সেক্ষেত্রে আমাকে সমাজের যে সামাজিক মূল্যবোধ আছে, আদর্শ আছে, নীতি নৈতিকতা আছে, ধর্মীয় মূল্যবোধ, এগুলি আমার আমাদেরকে সমানভাবে জানতে হবে।
আর যারা সফল বা ভালো রেজাল্ট করেছে, এই রেজাল্টটাই সফলতা নয়। তোমরা আগামী দিন আরও অন্যান্য ক্লাসে ভালো করে বা পাবলিক বিশ্ববিদ্যালয় সহ ভালো বিশ্ববিদ্যালয় পড়ে নিজকে সুপ্রতিষ্ঠিত করবা, এটাই এটাই আমরা চাচ্ছি। আমার তোমাদের প্রতি দোয়া রইল।
বিগত এগারোটি বছর এবছর সহকারে আমরা এই প্রোগ্রামটি অত্যন্ত আনন্দের সহিত আমাদের বার্ষিক প্রোগ্রামটি আমরা করে এসেছি এবং এটা আমাদের ইতিহাস ঐতিহ্য। সেই ঐতিহ্যের ধারাবাহিকতায় Ramganj residential school and college আপনারা ইতিমধ্যে জেনেছেন হাঁটি হাঁটি পা পা করে এগারোটি বছর অতিক্রম করেছে। আগামী বছর আমাদের এক যুগ পদার্পণ। একটি প্রতিষ্ঠানের জন্য, বিশেষ করে একটি প্রাইভেট প্রতিষ্ঠানের জন্য এটা একটা চ্যালেঞ্জিং এবং এটা আমাদের জন্য এক ধরনের আমরা বলতে পারি যে অনেক বড় পাওয়া। একটা প্রাইভেট প্রতিষ্ঠানকে অনেকেই সে দুই হাজার তেরো সালে রামগঞ্জে, আমি মনে করি রামগঞ্জের শহরে প্রথম প্রাইভেট প্রতিষ্ঠান, প্রাইভেট প্রতিষ্ঠানের যে ধারণা, চিন্তা চেতনা, সেটা রামগঞ্জ রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজকে দিয়েই মূলত শুরু হয়েছে।
আমি প্রায় সময় বলে থাকি, একজন শিক্ষার্থী একজন শিক্ষার্থীর প্রতি একজন অভিভাবকের অনেকগুলো দায় দায়িত্ব রয়েছে। একজন রাইটার লিখেছেন, "Education does not commence alphabet." বর্ণমালা দিয়ে শিক্ষা শুরু হয় না। It begins, এটি শুরু হয়, the mother encouraging look, মায়ের উৎসাহপূর্ণ দৃষ্টি দিয়ে, the father praising word, বাবার উৎসাহ বাবার প্রশংসনীয় শব্দ দিয়ে, the sister sympathy, বোনের সহানুভূতি দিয়ে, and the brother's kindly help, এবং ভাইয়ের সদয় সহযোগিতা দিয়ে কি হয়? শিক্ষা শুরু হয়। তাহলে এই শিক্ষাটাতে শুরু হয়, এটা সবার সমন্বয়, শুধু শিক্ষক শিক্ষিকার কাজ নয়। আর আপনারা যেটা বর্তমানে দেখেছেন, Education is the most powerful weapon which you can use to change the world. শিক্ষা হচ্ছে বর্তমানে সবচাইতে বড় অস্ত্র।